আমার চালাইপারের আছি আমার কি এই যে আপনি সামনে এখন এনেমি পড়ছে আপনি এনেমির কাছে নকেন আর আপনার আমি না আপনি মরলে আপনি লুট বক্স থেকে আমি কান্নাই নিমু আরে তুমি তোমার খেলা জানো না এই ওরে ভাই কি খেলা তোরাং টুগ দিয়া স্টোর থেকে নেওয়া যায় ঠাকুরা মারাইতে আছে ঠাকুরা জীবনে আপনার বাপে দেখছে আচ্ছা যাই হোক আপনি বট তো একটা যদিও আমি চালাইতে পারি তাও আরেকবার আপনার কাছে শিখলাম

যত সমস্যাই হোক না কেন যত এনিমি কাছাকাছি আইসে পড়ুক না কেন মনের ভুলেও ভয় পায় ও কোনো স্নাইপার ফেলানো যাবো না ভাই তাহলে আপনি হাউ স্নাইপার ফেলায় এম নিলেন কে আরে আমি তো কইছি মনের ভুলে আর ভয় পায় ও কোনো স্নাইপার ফেলানো যাবো না আমি বুইলা ওকে থেকে আর ভয়ও পাইছি ইয়া ফাউল ইউটিউবার জানি কল কর আমি আপনি সব উল্টা পাল্টা কাজ করেন আরে ওরকম কিছু না আমি এম টেন আর এম টেন দিয়ে এনিমি দুটোরে মাইরা আবার ওটা বলতে